আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arohi's Daily Cooking. আজ আমি খুব সহজে মজাদার ভাপা পিঠা বানাইয়ে দেখামু। এখানে আমি একটা বলের মধ্যে দুই কাপ চালের গুঁড়ো নিয়ে নিছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। তারপর ভালো করে মাখিয়ে নিতে হইবে সুন্দর করে। এখন একটু পানি দিয়ে গুঁড়িগুলো মাখিয়ে নেব। একবার বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে গুঁড়িগুলো ভালো করে মাখিয়ে নিতে হইবে। মাখতে মাখতে যখন দেখবেন যে দলা পাকানো যায় তখন বুঝবেন যে মাখা হয়ে গেছে। এবার একটা চালনি দিয়ে গুঁড়িগুলো ভালো করে চালিয়ে লইতে হইবে। এই যে দেন কি সুন্দর করে চালিয়ে লইতে আছি। আমার প্রায় চালা শেষ। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখানে আমি খেজুরের গুড় লইছি আর কিছু নারিকেল কুড়াই লইছি। এখানে আমি পরিষ্কার একটা কাপড়ের টুকরা নিছি পাতলা দেখে। এটারে পানিতে ভিজাইতে হইবে। প্রত্যেকবারই পিঠা বানানোর সময় পানিতে ভিজাইতে হইবে। এবার ছোটো একটা বাড়িতে প্রথমে একটু চালের গুঁড়ো দিয়ে দিমু, তারপর উপর দিয়ে গুড় দিয়ে দিমু, তার উপরে আবার নারিকেল দিয়ে দিতে হইবে সুন্দর করে। এবার উপর দিয়ে আবার চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে এই আঙ্গুল দিয়ে এরকম করে মিশ করে দিতে হইবে। এখন ভিজাইনা কাপড়টা এর উপরে দিয়ে দিমু ভালো করে। এই যে দেখেন আমি কিভাবে দেই। আর এখানে আমি আগে থেকে রাইস কুকারে পানি গরম করে রাখছি। এবার এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিছি। এখন এই যে পিঠার এটা দিয়ে দিলাম। এবার ভালো করে সরাইয়া ন্যাকড়াটা উপর থেকে বাড়িটা উড়াই নেব। এই যে দেন কি সুন্দর হইছে। এবার আবার এই কাপড়টা দিয়ে ভালো করে রেখে দিতে হইবে। এই যে হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে দুই মিনিট অপেক্ষা করতে হবে। দুই মিনিট পর এই যে দেখেন ঢাকনা উঠাইছি, আপনাকেও দেখাই কত সুন্দর হয়েছে। একটু ভাঙেও নাই, সব দিক দিয়ে সুন্দর হয়েছে। খুবই সহজে এই পিঠাটা বানানো যায়। আমি ওই যে আরও একটা দেখাই খুইলা। এটা আমি একটু গোল করে বড় করেই বানাইছি। দেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এখানে যে ফলগুলি দেখতেছেন ফলগুলি সবই আমাগো গাছের ফল। ফলগুলি পাইকে গেছে, তাই আজকে ছিঁড়ছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর বড় বড় মালটা হয়েছে, ছোট ছোট কমলা। নিজের গাছের ফল আসলে অন্যরকম মজা। এইদিকে আমার পিঠাগুলি বানানো শেষ। দেখেন বন্ধুরা প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে। সুন্দর দেখানোর জন্য আমি উপর দিয়ে একটু গুড় দিয়ে দিছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম মজাদার ভাপা পিঠা কার কার খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।